দেখি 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 কে আসছে, কে কে দেখি, কে কে দেখি, কে দেখি, কে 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 দেখি, কে দেখি, কে দেখি, কালো চশমা দেখি, দাঁড়াও দাঁড়াও, কালো চশমা, কালো চশমা, দেখি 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 আমার রাজপুত্র কই?
কে আসছে? তোমার যাওয়া লাগবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তো অনেক আগে এন্ট্রি দিয়ে দিয়েছি আমার আহনাফ বাবুকে দিয়ে। আর আপনারা সবাই কেমন আছেন? আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে অনেক বেশি ভালো আছেন এটা তো বলতেই হয়, বাট জানি সবাই গরমে অনেক কষ্টে আছেন। তো গরমে অতিষ্ঠ আমরা সবাই আসলে। আর আবরারের পাপা অফিস থেকে আসার পরে আমি ওকে বললাম যে বাসায় থাকতে থাকতে ভালো লাগছে না, চলো একটু, কারণ আমি ফরিদপুর থেকে ঘুরে আসার পরে কিন্তু আমি আর কোথাও ঘুরতে যাইনি। তো প্রচণ্ড গরমে আবার আবরার বাবুর স্কুলও খুলে যাবে, তো সব কিছু মিলিয়ে আমি হচ্ছে আবরার পাপাকে বলেছিলাম স্কুল খোলার আগে যে আমাকে নিয়ে একটু ঘুরতে যাও। তো আমরা রাতের দিকে ৮টা বেজে যায় আসলে, কারণ ও আবরার বাবা অফিস থেকে আসে, তারপরে আমরা বের হই। তো ৮টার দিকে আমরা বের হয়ে গিয়েছি নীলা মার্কেটের ওখানে গিয়ে। এই যে আমরা এখন যে বাবা ছেলে মা আমরা এখন নীলা মার্কেটে আছি এবং আমরা এখানে এসে খুবই ভালো লাগছে। এখন একটু পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমরা একটু নিরিবিলি দেখে গাড়িটা পার্ক করেছি, কারণ আমাদের খুব বেশি মানুষ মানে ভালো লাগছিল না আমার। জাস্ট আমি শুধু ওকে বলছিলাম যে আমাকে কোনো একটা নিরিবিলি জায়গায় নিয়ে যাও এবং আমি একটু বাতাস খাবো, খোলা মানে আকাশের নিচে একটু দাঁড়াবো। তো আমি নদীর পাশে একটু আমরা বসেছি। তো এই যে আমার আবরার বাবু বেলুন মানে বেলুনে ঘুরে গুলি করে সে খুবই আনন্দিত। হয়তোবা তার একটা বেলুন ফুটেছিল, এখন আর কি ছেলের বাবা দিবে। আমিও একটু পরে আপনারা দেখবেন যে আমিও ট্রাই করেছি, আমিও একটা দুইটা ফুটিয়েছি। তো খুবই ভালো লেগেছে। এই যে আমরা ফ্যামিলি মিলে যে মজা করেছি, এটাই আসলে অনেক। আর এই পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ভালো লাগছিল আসলে। সারাক্ষণ বাসার ভিতরে কিন্তু ভালো লাগে না। তো এই যে, আর আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেন আমরা প্রচুর ঘুরি, সময় পেলেই আমরা বাইরে চলে যাই। অনেক সময় তো ভিডিও করা হয় না, বাইরে যাওয়া হয় কিন্তু ভিডিও করা হয় না অনেক সময়। আমার আসলে ছোট দুইটা বাচ্চাকে নিয়ে এত মানে বিজি থাকতে হয় যে আমি ঠিকমতো করে ভিডিও সঠিক টাইমে আপলোড করতে পারি না। তো এটার জন্য আমার একটু মনও খারাপ হয়, কারণ এটা আমার একটা ভালো লাগা ভালোবাসার একটা জায়গা। এটাকে আমি সুন্দর মতো করতে না পারলে আসলে আমার মন খারাপ হয়ে যায়। এই তো, কারণ সবথেকে বড় কথা যে আমি কণ্ঠ দেই সবার, মানে রাতের দিকে কণ্ঠ দেই, তো হয় কি যে অনেক সময় আহনাফ বাবুকে ঘুম পড়াতে ঘুম পড়াতে আমি ঘুমিয়ে যাই, কণ্ঠ দেওয়ার হয় না। আর দিনে যে কণ্ঠ দিব সেটা আসলে হয়ে ওঠে না, কারণ আহনাফ বাবু থাকে, আবরার বাবু থাকে, ওদেরকে নিয়ে কণ্ঠ দেওয়াটা খুবই মুশকিল। কারণ আমি যদি ওদেরকে অন্য কোনো রুমে রেখে এসে দিতে চাই তাও পারবো না, কারণ তাহলে ওরা কান্নাকাটি শুরু করে দিবে। সব কিছু মিলিয়ে আসলে হয় না আসলে কণ্ঠ দেয়া। আর চারিপাশে একটু শব্দও থাকে, সাউন্ডও থাকে, তাই আমি রাতে কণ্ঠ দেওয়াটাকে বেস্ট মনে করি। তো আমরা কিন্তু অনেক মজা করেছি। আর আমাদের এখানে আমরা মুরগি মাংস আর চাপড়ি নিয়েছিলাম। আমাদের প্ল্যান ছিল যে এখানে আমরা কিছুক্ষণ বসে আমরা মিরপুর স্টেডিয়ামের ওখানে যাব। ওখানে নাকি রাতের বেলা অনেক রকমের খাবার বসে, ওখানে গিয়ে আমরা খাবো। তো তাই আমরা তেমন বেশি কিছু আইটেম নেইনি, যেহেতু আমরা ওখানে গিয়ে খাবো সেরকম একটা প্ল্যান ছিল। তো নদীর পাশে কিছুক্ষণ বসেছিলাম। এদিকে আবরার বাবুর সাথে আমাদের বিশাল ঝগড়া লেগে যায়, মান অভিমান সব কিছু আর কি তাকে মানিয়ে এখন আমরা মিরপুরের দিকে যাচ্ছি, মিরপুর স্টেডিয়ামে। এবং মিরপুর স্টেডিয়ামের গিয়ে আমরা আসলে কোনো খাবারের দোকানই দেখলাম না, জানি না কেন। তো আমরা তারপরে অনেক ঘুরে ঘুরে কোথাও কিছু না পেয়ে তারপরে আমরা চলে গিয়েছিলাম মোহাম্মদপুরে। ওখানেও অনেক ব্লগে দেখেছিলাম, বাট আমরা এক্স্যাক্টলি কোথায় বা ঠিকানাটা ওইভাবে আমরা কালেক্ট করে যাইনি। আর রাতও অনেক হয়ে গিয়েছিল। তো আমাদের আসলে দেরি করে যেহেতু আমরা বের হয়েছি, আসলে আমরা লোকেশন ঠিক না করে বের হয়ে আমরা শুধু গাড়িতে ঘুরেছি, ঠিকমতো খেতে পারিনি। তো এই তো ১টা বাজে, আমরা পুরো পেটে প্রচণ্ড ক্ষুধা ছিল, ওই টাইমে বাসায় আসি। আর এটা হচ্ছে পরের দিন রাতে যে রান্না করেছি তা না, এখানে চিংড়ি মাছ দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব। এই তরকারিটা আমার কাছে খুব ভালো লাগে। আর গরমে সবজি না হলে আমার হয়ই না। আর টমেটো দিয়ে আবরার বাবাকে বড় মাছ ভুনে দিব টমেটো দিয়ে, কারণ ও একটু ছোটো মানুষ তো, বড় মাছটা খেতে পছন্দ করে। তো এই তো আমাদের রান্নাবাড়া। আর আবরার বাবুর স্কুল খুলে যাচ্ছে, তো আবরার বাবুর জন্য চিকেন নিয়ে এসেছিলাম, সেগুলোকে সাথে কেটে দিল। এখন সুন্দরভাবে আমি এখন এই যে একটু ছোটো ছোটো করেছি যেন আহনাফ বাবুর হাতেও একটা দুটো দিতে পারি। আর আবরার বাবু তো রানের পিস বা বড় পিস ছাড়া খেতেই চায় না। তো এখন আমি মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, সাথে সব কিছু ক্লিন করে ও কেচে টেচে দিয়েছে। এখন আমি শুধু মশলা মাখাবো, মশলা মাখিয়ে রেখে দিব। ও যখন যাবে ওকে জাস্ট ফ্রাই করে দিয়ে দিব, সেই প্রিপারেশনটাই করে নিচ্ছিলাম। তো আমি এখানে আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আপনার কালো গোলমরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া সব মশলা দিয়ে, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিব। লেবু দিয়েছিলাম, সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি জাস্ট রেখে দিব ফ্রিজে। এই তো সুন্দরভাবে দেখেন মাখিয়ে নিয়েছি। এই বক্সটা ধরেই রেখে দিব। আর এই তো মানে গরমে কি বলবো, খুবই কষ্ট হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। আর আমি সয়া সস দিয়েছি, যেটা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, তাই দেখিয়ে দিলাম। আর আমার ব্লগটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসছে। আবরারের পাপা আমাদের জন্য সন্ধ্যায় নাস্তা দিয়েছিল, <clears throat> নাস্তা পাঠিয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করতে করতে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।